ইনকলাব জিন্দাবাদ, ABPTA জিন্দাবাদ।
ধর্মঘটের দিন বিদ্যালয়ে অনুপস্থিতির কারণ দর্শানোর নির্দেশ। উৎসবের মেজাজে কারণ দাখিল শিক্ষক শিক্ষিকাদের। গত ৯ই জুলাই বাম সমর্থিত শ্রমিক সংগঠনের ডাকা সর্বভারতীয় সাধারণ ধর্মঘটের দিন বিদ্যালয়ে অনুপস্থিত ছিলেন জেলার বহু শিক্ষক শিক্ষিকা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে ওই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়। জানা গিয়েছে, জেলায় প্রায় ৩ শতাধিক শিক্ষক শিক্ষিকাকে শোকজ নোটিশ পাঠানো হয়েছে। এরই মধ্যে করণদিঘি পূর্বচক্রের ১৮ জন শিক্ষক শিক্ষিকাকে আজ কারণ দর্শানোর জন্য তলব করা হয় করণদিঘি পূর্বচক্র প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকের দপ্তরে। বিশেষ নজর কাড়া বিষয়, ওই শিক্ষক শিক্ষিকারা এদিন উৎসবের মেজাজেই উপস্থিত হন দপ্তরে। তাদের সাথে ছিলেন ABPTA নেতৃত্ব। ABPTA নেতারা জানান, সরকার শিক্ষকদের গণতান্ত্রিক অধিকার খর্ব করতে চাইছে। শিক্ষক শিক্ষিকারা ধর্মঘটে অংশগ্রহণ করায় তাদের হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ সংগঠনের।
দাদার নাম পরিচয় সবার।
আমার নাম রফিকুল ইসলাম, আমি করণদিঘি পূর্ব চক্রের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক।
আজকে এসআই অফিস কি
আজকে আমরা এসআই অফিসে এসেছি। গত ৯ তারিখে যে ভারতব্যাপী, সারা ভারতব্যাপী যে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল বিভিন্ন সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের ডাকে ১৭ দফা দাবির ভিত্তিতে, সেই ধর্মঘটে আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি সমর্থন জানিয়েছিলাম এবং ধর্মঘটে আমরা অংশগ্রহণও করেছিলাম। তারই জন্য আমাদের শোকজ করা হয়। সেই শোকজের আজকে আমরা উত্তর দিলাম উৎসব মেজাজে।
আপনাদের টোটাল জেলায় কতজনকে শোকজ করেছিল আনুমানিক জানা আছে?
আনুমানিক ৩০০-র ওপরে হবে।
আপনাদের এই
আর আমাদের এই করণদিঘি পূর্ব চক্রে ১৮ জনকে শোকজ করা হয়েছে। আমরা ১৮ জনই নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির সদস্য এবং আমরা ধর্মঘটকে পূর্ণ সমর্থন জানিয়ে অংশগ্রহণ করেছিলাম।
তো কি বলবেন এই উত্তরে আজকে শোকজ যে দিলেন, এতে রাজ্য সরকারের বিষয়ে কি বলবেন?
রাজ্য সরকার এই যে শোকজ করে কর্মচারী শিক্ষক এদের ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু তাদের দেখানো ভয়ে আমরা ভীত নই, সন্ত্রস্ত নই। কারণ ২০১১ সালে যে সরকার পরিবর্তন হয়ে এসেছে, তারপর থেকে প্রতিবারই ভয় দেখানোর চেষ্টা করা হয়, কিন্তু কোনো কাজের কাজ কিছুই হয় না। এবারও হবে না। শিক্ষক এবং কর্মচারীরা তার ওই ভয়ে ভীত নয়, তারা মেরুদণ্ড সোজা করে প্রত্যেকবারই ধর্মঘটে অংশগ্রহণ করেছে, এবারও করেছে। এবং আগামী দিনে যদি সরকার আমাদের দাবি মেনে সঠিকভাবে কাজ সম্পাদন না করে, তাহলে বৃহত্তরভাবে আরও ধর্মঘট হতে পারে।
বর্তমান রাজ্য সরকারের যে নীতি, প্রত্যেকবারই দেখা যায় এক সংগঠন আপনারা বলেন যে আমরা ধর্মঘট করবো, আবার তারা তাদের ক্ষেত্রে দেখা যায় যে ধর্মঘট করা যাবে না, মানা যাবে না। তাদের মানে সরকার নির্দেশিকা জারি হয়, তাহলে কি আপনারা
ধর্মঘট করার অধিকার হচ্ছে আইনি অধিকার, সাংবিধানিক অধিকার এবং আইনি অধিকার। এই যে লফুল স্ট্রাইক, এটা কর্মচারীদের অধিকার আছে ধর্মঘট করার, যদি সরকার সেই কর্মচারীদের দাবি মেনে কাজ না করে, তাদের ডিমান্ড যদি পূর্ণ না করে, তাহলে আইনি অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে ধর্মঘট করার। সেই অধিকারের বলে আমরা ধর্মঘটকে সমর্থন করেছি এবং অংশগ্রহণ করেছি।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।